তো hello viewers, again welcome back to my channel the explorer Arijit. তো আজ আজ বেসিক্যালি আমরা যাবো naihati, ঠিক আছে, boroma র কাছে, কারণ আজ শনিবার আর আমরা পুজো দিতে, মানে এখানে আমাদের হরিণাতে পুজো দিতে প্রতিদিন শনিবার করে যাই আমরা বন্ধুরা, বাট বাট আজ যাবো naihati তে boroma র কাছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আপাতত ডায়মন্ড হারবারে যাই স্টেশন, ওখান থেকে ট্রেন ধরবো, দেন sealdah, sealdah দেন sealdah থেকে naihati স্টেশন। ডায়মন্ড হারবারে শুভ্র আসবে আর একটা ভাই আসবে, আমরা তিনজন মিলে মানে যাবো। যেতে যাওয়ার কথা ছিল সে যেতে পারবে না আজকে। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে ডায়মন্ড হারবারে গিয়ে। বৃষ্টি থামার তো কোনো সম্ভাবনা দেখা পাচ্ছিলাম না, তাই তাই কী করা যাবে, বেরোতে হলো, ঠিক আছে, যাওয়া যাক। ঘড়ি মোটামুটি ভাই বেজে গেছে, ঠিক আছে, আর দশ পনেরো মিনিট বাকি। তো এখনও আমাদের শুভ্রর কোনো দেখা নেই, ঠিক আছে, আর দশ মিনিট বাকি। ট্রেন বলছে গাড়িতে, ঠিক আছে, ও যে পজিশনটা বললো অন্তত আধ ঘন্টা লাগবে আসতে, দেখা যাক। তো এখন আমাদের টিকিট কাটা হয়ে গেছে, মানে আমার এবারে মানে নটা পনেরো একটা ট্রেন আছে ডায়মন্ড হারবার টু sealdah লোকাল, সেটাতে আমরা যাবো না, কারণ শুভ্র এখনো এসে পৌঁছায়নি, তাই নটা সাঁইত্রিশেরটাতেই যাবো। তো এই ডায়মন্ড হারবার টু sealdah স্থল কোথায় আজকের?
আমরা যাচ্ছি naihati boroma র কাছে
পুজো দিতে, তাই তো? তো আমাদের এই আজকের Sealdah to sorry Diamond Harbour to Sealdah train number one three eight one nine two, ঠিক আছে, টোটাল ছাব্বিশটা স্টপেজ অতিক্রম করে তারপরে sealdah তে ঢুকবে। তো তোমার সঙ্গে sealdah তে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি naihati, সরি sealdah তে। তো এবার naihati র জন্য ট্রেন ধরবো, তো দেখা যাক কোন ট্রেন আছে এখন। মোটামুটি ওই কল্যাণী সীমান্ত লোকাল, naihati গ্যালোপিন লোকাল থাকে, রানাঘাট লোকাল থাকে, দেখা যাক কোনটায় যাই, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে ট্রেনে উঠে বা naihati ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন এই রানাঘাট লোকাল পেয়ে গেছি, এটাতেই যাবো। এর নাম্বার হলো six double zero one eight. তো এখন রানাঘাট লোকালে উঠে পড়েছি, এটাতেই করে naihati যাবো। এই ট্রেনটা টোটাল ষোলোটা সরি পনেরোটা স্টপেজ পার করে তবে naihati পৌঁছাবে। তো একেবারে ডাইরেক্ট naihati তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Finally we arrive at Naihati station. তো এখান থেকে এবার boroma র কাছে যাবো, হেঁটে যাওয়া যাবে পাঁচ মিনিট, দেখা হচ্ছে।
জগতে মাতৃশক্তি একটা বিরাট শক্তি, কেউ তাকে লঙ্ঘন করতে পারে না।
তোমার এই লাইন কখন শেষ হবে? আমরা প্রায় দেড় দেড় হাজার জনের পিছনে আছি। হ্যাঁ,
তো হচ্ছে পাঁচটার পাঁচটার আগে হয়ে যায়, পাঁচটার আগে হয়ে যেতে পারে, পাঁচটার আগে হয়ে যেতে পারে, সেই আশা রাখছি আমরা।
এখন বাজে দুটো পনেরো বাজে। আমরা কখন লাইন দিয়েছিলাম, এখন কটা বাজে?
আমরা হচ্ছে দেড়টার সময় লাইন দিয়েছিলাম, আর এখন চারটে বাজতে, তিনটে চুয়ান্ন বাজে, চারটে বাজতে যায়।
আচ্ছা,
এখনও এখনও মিনিমাম আমরা দু হাজার জনের পিছনে আছি।
তো বাজে কটা? পাঁচটা, তাই তো?
পাঁচটা বাজে।
তো পুজো দেওয়া শেষ, এবার আমরা স্টেশনের দিকে যাবো, ট্রেন ধরবো, দেন ঘরে।
হ্যাঁ, এই পুজো।
তো টাটা, বাই বাই।